যুক্তরাষ্ট্রে গোলাগুলির ঘটনায় একজন নিহত ও আরও ২৪ জন আহত হয়েছে। দেশটির ওহাইও অঙ্গরাজ্যে ওই গোলাগুলির ঘটনা ঘটেছে। স্থানীয় সময় মধ্যরাতের কিছু পরে অ্যাকরন শহরে গোলাগুলির খবর পাওয়া গেছে। খবর বিবিসির। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী কেলি স্ট্রিট এবং অষ্টম অ্যাভিনিউর কাছে ঘটনাস্থল থেকে কর্মকর্তারা কয়েক ডজন বুলেটের কেসিং এবং একটি বন্দুক উদ্ধার করেছেন। পুলিশের এক বিবৃতিতে জানানো হয়েছে, কমপক্ষে ২৫ জনকে গুলি করা হয়েছে। এর মধ্যে একজন নিহত হয়েছে। এই ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি বা কোনো সন্দেহভাজনকেও চিহ্নিত করা হয়নি। হামলায় আহত বেশ কয়েকজনের অবস্থা বেশ গুরুতর, তবে অনেকের আঘাতই তেমন গুরুতর নয় বলে জানানো হয়েছে। পুলিশ বিভাগের পক্ষ থেকে নিশ্চিত করে বলা হয়, কী কারণে ওই হামলার ঘটনা ঘটেছে তা এখনও নিশ্চিত নয়, তবে এ বিষয়ে তদন্ত চলছে। অ্যাক্রনের মেয়র শামাস মালিক এবং পুলিশ প্রধান ব্রায়ান হার্ডিং পরে সামাজিক মাধ্যমে একটি যৌথ বিবৃতি জারি করে এই ঘটনায় জড়িতদের বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছেন। বিবৃতিতে বলা হয়, এমন বিবেকহীন সহিংস ধ্বংসলীলার পর আমাদের শহরে অস্থিরতা বিরাজ করছে। কেন এমন হামলা চালানো হলো আমরা সেই উত্তর খুঁজে চলেছি। ২৪ জনের বেশি ভুক্তভোগীর আঘাত এবং ট্রমা আজ পুরো অ্যাক্রন জুড়ে প্রতিধ্বনিত হচ্ছে। এই ঘটনা সম্পর্কে জানেন এমন লোকজনকে পুলিশের কাছে তথ্য দেওয়ার আহ্বান জানানো হয়েছে। প্রয়োজনে তারা পরিচয় গোপন রাখা হবে বলেও আশ্বাস দেওয়া হয়।